গরু তো আছে 14টা।
14টা।
হুম।
আর ছাগল?
ছাগল তো আছে তোর 36টা।
36টা?
হুম।
কোস কি?
হ্যাঁ, গরু চুরি করছে আঙ্গালাকার মানুষ। ওই আঙ্গালা কি চোর আছে নাকি?
ওই ফাঁকা মাঠ পাই, হ্যাঁ তোমরা ছাগল চুরি করতেছো? আমার ছাগল একদম একদম পুলিশে দিয়ে দিমু।
এই ছাগল ভাই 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 ভাই, সারে সারে সারে।
আরে চোর ধর, মার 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 মার।
এই নাতি, তুই খালি পাইতারা করতেছিস কে? কি টেনশন করো?
হাই রে হাই, তুমি কি জানো না নাকি তোমার যে নাতিন জামাই আইতাছে, তার জন্যই তো অপেক্ষা করতেছি আমি।
হ্যাঁ হ, আমারও তো ফোন দা কইলো যে দাদা তুমি এবার কুরবানির কিছু কিনো না, কুরবানি তোমাকে বাড়তে আমি কিনে নিয়ে দিমু।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কইছে।
হ্যাঁ আর সত্যি কইছি, এটা তো ঠিক করলাম। আমি যে গপ্পের বাজারে চা খাবার যাইয়া একটু কানা ঘষা কানা ঘষা শুনলাম,
হুম, কি কি কানা ঘষা?
শুনলাম তোর জামাই না বলে হাত পা বেশি ভালো লাগে, বলে টান দেয়।
হ্যাঁ, এই তুমি এটা কি কও?
আমি শুনছি, তুই রাগ করিস কেন? শুনছি তোর কানে দিলাম।
দাদা, ঘরের কথা বাইরে গেল কেমনে? দেখো হঠাৎ মাঠাস ওই আমার জিনিসই চুরি করে, ও কি মানুষের জিনিস চুরি করে নাকি? যদি চোর।
শোন, তুই রাগাইতেছিস কেন? আমি ঘরে চোর কইছি, তুই তো চোর কইতেছ। আমি খালি কইছি যে ঘরের টা চালু করতে করতে বাইরের যা টান দিলে পরে আমরা আর মুখ দেখাইতে পারবো না লোক সমাজে।
দাদা তুমি ঠিক কথাই কইছো, ঘরের জিনিস নিতে নিতে বাইরের জিনিস নেওয়ারও অভ্যাস হয়ে যাইবো গা। আচ্ছা এগুলা রাখো। মা, মা কই গেলা?
আর এই সমস্ত কথা কইলে জামাইয়ের কানে জানি না দেশ।
কি হয়েছে?
আচ্ছা এই যে শোনো, রান্না বান্না কি শেষ হইছে?
কি হয়েছে? হ্যাঁ, রান্না বান্না শেষ হয়ে গেছে।
ভালো হইছে, যাও যাও যাও
বোমা কি কি রাঁধছ?
মুরগি ভাজি, ডাউল সব রান্না হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই নাতিন জামাই গুলাই গেছে, ঠিক মতো খাবার টাবার দিও।
হ্যাঁ,
হ্যাঁ,
যাও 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 যাও
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
দুর্নাম জানি হয় না বোমা, যাও যাও যাও। নাতি তাহলে আমি একটু চা খাই আই, আবার ভালো লাগতেছে না।
যাও।
হ্যাঁ তুই কইলে যে এটা কিন্তু নাতিন জামাই কাছে কইস না, নাহলে আমার মান সম্মান দিব
আচ্ছা ঠিক আছে, আমি কি পাগল নাকি? আমি কি ছাগল জন্য কথা কয়ে দিমু?
না। না ঠিক আছে, আরে আমার লক্ষ্মী নাতিন, আরে।
যাও যাও যাও। ইস, আমি একটা জিনিস ভাইবা কুল পাইতেছি না, ঘরের জিনিস বাইরে এলো কেমনে? আমার জামাই চুরি করে কি না করে এইটা দাদা জানলো কেমনে? থাক থাক, এই কথার ভাইবা লাভ নাই। জানছি জানছি, দাদাই তো জানে, আর কেউ তো আর জানে না। ভালো।
এ বন্ধু, এ নাই,
হ্যাঁ, আরে বেটা আমি তো তোরেই খুঁজতাছি।
আমি তো তোরে খুঁজতাছি।
হ্যাঁ আচ্ছা, কি কি কষ্ট ক?
হন, আমি যেমন শ্বশুর বাড়ি, এদিকের ঝামেলা মিডা তারপরে শ্বশুর বাড়ি যাই দাও দিতে হইবো। তা কুরবানি গরুর করে কি কিবা কি?
গরু তো আছে 14টা।
এ দুটা।
হুম, ছাগল তো আছে তোর 36টা।
আর ছাগল 36টা।
হুম,
কোষ কি, তাহলে এবারে সোনার খনি পেয়ে গেছি।
আবার জিগায়। শোন বন্ধু, তাহলে ঈদের আগে এলাকার সবাইরে জানাই তবু এতগুলা গরু এতগুলা ছাগল কুরবানি দিমু, এত মাংস তো আমরা খাইতে পারুম না, এলাকার সবাইরে দাওয়াত দিয়া আমরা মিলামিশা খামু।
হরে দোস্ত, তুই ঠিক হইছস। হন, কিছু বেচমু আর কিছু কুরবানি দিমু।
হ, কথাটাও তো খারাপ কস নাই।
হ্যাঁ ঠিক হইছস। আর যাই হোক, আমার আবার শ্বশুর বাড়ি যেতে হইব, মানুষজনের দাওয়াত দিতে হইব। ওই শালা সম্বন্ধে আছে না, এ কাকলি খারা।
হ্যাঁ আছে।
আমার নাম কাকলি না, আমার নাম রিমা, আপনার মনে নাই?
আরে মনে আছে কাকলি ফার্নিচার, তোর বাবে যে কাকলি ফার্নিচার দিছে না, কোন দিকে তো তোর বাবে মানে তোর নাম কাকলি গেছে গা।
আর শোনেন, এইবার ঈদের মধ্যে আমরা কিন্তু অনেকগুলো গরু ছাগল কুরবানি দিতাছি, আপনার দাওয়াত দিলাম।
সত্যি কইতাছেন?
আবার কি কয়, আমরা সত্যি কইতাছি না?
আরে আমরা কোনোদিন মিছা কথা কই না।
কার বাড়িতে যাবো? আপনার বাড়িতে যাবো না আপনার বাড়িতে যাবো?
আরে আবার কারো বাড়িতে যাইতে হইব না, মাঠে যান মাঠে।
মাটির কথা
মাঠে? আচ্ছা তা যাবো নি, সমস্যা নাই। একটা কথা শুনলাম।
কি?
কি কি
সত্যি আপনারা নাকি চুরি করে কুরবানি দেন?
হায় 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 রে বন্ধু, এটা কি কইলো?
দোস্ত, এতদিন তো আঙ্গ ইজ্জত আসিল না, তারপর কাকলি আমার কাছ থেকে আরো ইজ্জত পাইলাম।
হ হায় রে রে জীবনটা শেষ। আহা, আপনি বিশ্বাস করেন এটা হালাল দেয় আমরা কুরবানি দিতাছি, হারাম না।
আচ্ছা যাই হোক, যাহুন মিছা কথা, আপনি দাওয়াত খাওয়ার কথা দাওয়াত খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যান আপনি যান।
আচ্ছা আচ্ছা।
বন্ধু তুই তো পাগল হলি কে? কতগুলা ছাগল
এই তুমি ছাগল মারবা, আশেপাশেই মালিক বয়ে রয়েছে,
শোন, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ি ধরা।
ধরা একটা ধরা বললে ব্যক্তি দিয়ে দেন লাগবো।
আয়, আমি কিন্তু ছাগল গলা নিমুই। আয় আয়
আয় নু যাই। এর বন্ধু জামু শ্বশুর বাড়ি
হ্যাঁ, ধরছি বন্ধু, এটা ধরছি।
গেছে গাড়া
ও এটা পরের পরের কুরবানি, এটা কুরবানি দিব।
নু।
তোর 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 তোর
এই ধরছি রে।
এই ধরছি রে। কি
ভাই আপনারা কি করতেছেন? ছাগল কি এটা কি করতেছেন?
আরে ভাই, আরে তে কিনে নিয়ে এলাম কেবল। যা যা বাড়ি মেয়ে যা।
ও কিনে নিয়ে এলেন?
হ্যাঁ
হ্যাঁ
তা কার কাছ থেকে কিনছেন?
কিনছিলাম, ওই যে জয়ের চাষ আছে না, জয়ের চাষের কাছ থেকে কিনছিলাম।
হ্যাঁ
একটা চর দিয়ে দাঁত ফেলাই দিব। ছাগলের মালিক রয়েছে না খারাইয়া। হ্যাঁ, আর আর আপনারা কইতাছেন যে হইলো ছাগল কিনছেন জোর কার কাছ থেকে?
হ্যাঁ, ও হ, আমরাই তো মালিক।
ছাগল হইলো আমার, হ্যাঁ চুরি করবার আইছো, ফাঁকা মাঠ পাইয়া।
হ্যাঁ
হ্যাঁ ওই ফাঁকা মাঠ পাইয়া তোমরা ছাগল চুরি করতেছো, আমার ছাগল একদম একদম পুলিশে দিয়ে দিমু।
এই ছাড়েন
ভাই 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 সারেন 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 ভাই, আসলে হয়েছে কি, আমরা দুই বন্ধু আপনার সাথে একটু দুষ্টামি করলাম, বুঝেন না।
মজা বোঝে না
আর শুনেন, এবার কিন্তু আপনার দাওয়াত ওই যে মাঠে মাঠে যাবেন, আমরা তো
অনেক।
কে আপনি একটা জিনিস বুঝতেছেন না, আমরা 36টা ছাগল না রে, 36টা ছাগল 14টা গরু এনে কুরবানি দিতেছি।
কুরবানি দিতাছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভালো, জান আপনারা যান। শালার দুনিয়ায় কত রকমের মানুষ, চিনে না জানে না, আমার দিতেছে দাওয়াত। আরে বেড়া, ঈদের নামাজ পড়ার জন্য দাওয়াত আবার দিতে হয়, ওটা তো সবাই সবাই দেয়। চুরি করতে আইয়া ফাইসা গেছেন, কি কইবো আর।
এ বাকি ভাই
দাঁড়া, আমি আর দাঁড়াম না, তোর নাকি যাই ধরাম নাকি?
কে?
তোর কাম কর, আমি শ্বশুর বাড়ি মিয়ে জায়গা, এই যে পথে জায়গা, যদি যাওয়ার সময় কোনো ছাগল টাগল গরু টরু পাই তাহলে নিয়ে যাম হাতে পাজে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, আমি ওই পাশে দেখাশোনা করি গা গরু ছাগল।
এটা ধরা খাই আসছিলাম তোর নাকি আইয়া
আমার কি দাও লাগছে, বাড়িতে যা ভাত খাই গা। না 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 না।
আর একটু হইলে তো ধরা খাইতাম। তোবাজ্জল কাকা যে চালাকের চালাক, তোবাজ্জল কাকা নেই কারা। আর যাই হোক, দুইটা ছাগল বাচ্চা দোষী দিয়ে কি বাগল গাড়ি ধরছিল, আর যদি নিয়ে যাইতাম গা তাহলে যদি জানবার পারতো, এবার আবার মামলা মামলা করে নিত। জায়গা ভালো হয়েছে, সামনে যাওয়ার পথে দেখি আশেপাশে মেলা কত খেয়াল করে তারপরে একটা হাতে বাজার নিয়ে যান যায়নি।
এই কি রে, আকাশ মি তাকায় তাকায় কি করতাছস? তোর একটা কথা কইতে আইছি।
মিমাফা, আমার না মন ভালো না, আমাকে কোরবানির গরুটা আনতে না আনতে চুরি হয়ে গেল।
হাই রে হাই, এইটা নিয়ে আমার মন খারাপ করতে হয়। আরে পাগল, আমাগো বাড়িতে অনেকগুলা গরু কুরবানি দিব। হাই রে কি বোজন হইব রে। তুই আমাগো বাড়িতে যাই, অনেক খাবার দাবার দিব। আমাগো বাড়িতে গেলে পেট বইরা বইরা খাইতে পারবি। যাই, আমি তোর দাওয়াত দিয়ে গেলাম।
শোনো আফা, আমি কিন্তু খাওয়ার পাগল না। কোরবানির গরু এটা একটা শখের জিনিস, এই শখটা সবার মনেই থাকে যে সবাই আশা করে আমরা কোরবানি দিব, অনেক মজা করবো, নিজের হাত দিয়ে গোস্ত কাটবো, আর কত কি আশা করে, আর সেই গরুটাই চুরি হয়ে গেল। তাও আবার কি জানো, তোমাদের এলাকার মানুষ নাকি গরুটা চুরি করছে।
হ্যাঁ, গরু চুরি করছে আঙ্গ এলাকার মানুষ। ওই আঙ্গলা কিছু চোর আছে নাকি? আমার এলাকায় কোনো চোর নাই। দেখ তো বাড়ির মানুষ চুরি করে নিছে, তোর চাচা কুত্তুড়ি হেরাইবার নিয়ে গেছে গা। আঙ্গো এলাকার মানুষ বলে চোর। দেখ গা, তোকে পরিবারের মধ্যে কেউ নিছে। দেখ, ফালতু বেসাল বেসাল বলবি না।
আফা, এইভাবে আমার সাথে রাগ করতেছো কেন? আমি কি কইছি নাকি যে তোমার জামাই চুরি করছে? আমি কইছি তোমাকে এলাকার লোক তো চুরি করতেও পারে, এটা নিয়ে তো রাগারাগির কি আছে?
হ্যাঁ বুঝতে পারছি, শুধু পাড়া প্রতিবেশী বোন বইলা দাওয়াত দিতাইছি, নইলে তোরে কুৎসিত মুখ দেখে আমি জীবনেও দাওয়াত দিতাম না। দেখতেই তো কিরকম দেয়া যায়, তোর মুখ আমি জীবনেও হইতাম না। শুধু পাড়া প্রতিবেশী বইলা দাওয়াত দিলাম। যাই।
দাওয়াত তো দিলা, দাওয়াত দেওয়ার আগে এক গাদা কথা শুনাই দিলা। আর একটা কথা বুঝলাম না, তোমরা কি এমন আলাদিনের চেরাগ পাইলা যে অনেক গরু জবাই দিবা এলাকার মানুষকে দাওয়াত দিতেছো? বুঝলাম না কাহিনী। তোমরা কি আবার চুরি টুরি করছো নাকি? আমাকে গরুটা তো আবার হেরাই চুরি করে নাই, হেরা তো জীবনে কোরবানি দিয়ে দেখেই নাই। আমার জানি কেমন লাগতেছে। না না, বাড়িতে যাই, ঠান্ডা মাথায় এই কথাটা ভাবি, আমি ঠিক পায়ে যাবো।
দেখ তুই কান্দিস না, আমরা তো খুঁজতেই বাইরেছি, খুঁজি, খুঁজলে ঠিকই তোর ছাগলটা পামু।
আমি কিছু জানি না, তুমি আমার সোহাগী রাইনা দিবা। ও কত কিউট একটা ছাগল, ওরে নিয়ে আমি কত খেলাধুলা করতাম, বসে থাকতাম। যে চোরে ওরে চুরি করছে তারে যদি আমি ধরতে পারতাম কি যে করতাম আপুরে।
আচ্ছা শোন, ওই যে মিম আছে না, ওই মিমের জামাই নাকি এই ছাগলের চুরির পিছনে হ্যার বলা বিশাল বড় হাত আছে।
কি?
হ,
তার মানে ওই যে ওর নাম তো দিহান, আমগো এলাকার হইতাছে জামাই, আমগো দুলা ভাই, সে কিনা অবশেষে আমগো ছাগল চুরি করলো।
আমি আসলে না ওই যে একটু আগে বেরোইছিলাম, তখন না কানাকানি করতে শুনছি যে ওরা নাকি রাত্রে গভীর বেলায় ছাগল নিয়ে গেছে।
এই কথা যদি আচ্ছা না, কই যাস তুই?
আমি একটু বাড়িতে যেতেছিলাম, কিন্তু তোরা কি নিয়ে কথা কইতেছ?
আর কুস না না, দুঃখের কথা কি কমু, তুই তো জানো যে আমি একটা ছাগল পারতাম, বাচ্চা ছাগল, ওই জন্য নাম রাখছিলাম সোহাগী। ও না আজকে 2 দিন যাবত চুরি হয়ে গেছে।
কি চুরি হয়ে যাবে? এটা কি কইতেছস? চুরি হয়ে গেছে মানে? আরে এসব কি হইতেছে আমার গ্রামে? আমার গ্রামের গরু, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস আর সবকিছু চুরি হয়ে যেতেছে, এটা কোনো কথা?
চুরি হইব না, গ্রামের জামাই তো চুরি করে।
মানে গ্রামের জামাই?
আরে ওই যে আমরা একসাথে আগে পড়তাম না, মিম, মিম যে বিয়ে হইছে ওর জামাই নাকি এলাকার সবকিছু চুরি করে নিতেছে, গরু ছাগল মুরগি হাঁস সব।
তাই নাকি? আরে আমিও এটাই সন্দেহ করছি। আজকে ওর সাথে আমার দেখা হয়েছে, ও বলছে আমার দাওয়াত দিছে। আর না আমার দাওয়াত দিছে বলতেছে আমরা অনেক গরু হাঁস মুরগি অনেক কিছু জবাই করবো, ঈদের দিন আমাদের বাসায় যাইস, পেট ভইরা খাবি।
হাফসানা, আমার কি মনে হয় জানোস, এই যে আমার ছাগল তোর গরু তারপর আশেপাশে মানুষের যে হাঁস মুরগি চুরি করছে ওগুলারে কোরবানি দিয়ে রান্না করব, তারপরে ওগুলাই আমগো খাওয়াবো।
ঠিক, কারেক্ট।
তার মানে আমাকে সোহাগীরও।
হ, সোহাগীরেও। আমি এইটাই চিন্তা করছি।
এর একটা বিচার করা খুবই দরকার।
এখনই যাবো অগো বাড়িতে।
আচ্ছা না, তুইও চল।
ঠিক আছে আয়। তোর তো গরু চুরি করছে তাই না?
এই যে ধরছি, আশেপাশে তো ছাগলের মালিক দেখি না, যেটা ধরছি এটাই নিয়ে যাই। ও তিনটা গেছে গেছে, এটা নিয়ে আই একবার ইষ্টকে রেখে দিই। এমপি যা, এমপি যা।
আমাকে সোহাগীটাকে চুরি করে কই রাখছস?
আমি তো সব কইছি।
আচ্ছা এই দে দে হন বিচারে অনে যায়।
সব কইছস, ভালো করছস। এডি ওই সালিশে যায় কবি।
হ্যাঁ, যা যা কইতা সব অনে কবি। এটা তুমি
আমি সব কই দিব, আর মাইরেন না। ওরে রে আচ্ছা আস্তে।
অনেক কিছু তো খাইলা, আর কি খাইবা?
আরে না, আর কিছু খাইলে পেট ফাইড়ে যাবো গা।
ও আচ্ছা শোনো, একটা কথা কই।
কি?
আমা গোজে 5টা ছাগল আছিল, উনতিকে একটা ছাগল উদা হয়ে গেছে, মানে চুরি হয়ে গেছে। দেখি না তো, ওই যে কালাডা।
কো কি?
হ্যাঁ।
ছাগল চুরি হয়ে গেছে?
হ্যাঁ।
ও আর চুরি হয়েছে বাবা। কটা দিন ছাগল আনলো?
5টা।
বন্ধুরে বাইজা গেছি।
সত্যি কথা ক, আমার সোহাগীরে কই রাখছস?
আমি জানি না, ওই তো জানে।
এই
ও জানে মানে?
ও কি জানে? হ্যাঁ, ও কিছুই জানে না। ও আবার কি জানবো? বেশি ফাঁসাবি না, বুঝছো?
আপনি চুপ থাকেন। আমরা তো চুরি করছি, দুই বন্ধু একসাথে মিলাই করছি।
আরে না, ওর তো আমি চিনি না, তুই কেরা?
আয় বেটা না, তুই মিথ্যা কথা কবি না। আমরা দুইজনে তো ছাগল চুরি করছি, গরু চুরি করছি, আর মাটিকে আমি একা একা খামু? আমি মেলা মার খাইছি। ভাবি কোন তো আপনি কোন?
ওই আমি না জানি কি কমু। আচ্ছা লাতু, তুই আমার একটা সত্যি কথা কত, ও কি সত্যি চুরি করছে?
সত্যি চুরি করে নাই, চুরি না করলে কি আমার এভাবে বাইন্ধা রাখছে?
আরে বেটা তুই কেরা? তুই তোর আমি চিনি না, যা যা যা।
চিনিস না মানে? দুজন তো একসাথে চুরি করছি। দেখছেন ভাবি, এখনো আমার চিন্তা আছে না। আপনি কোন কিছু?
বুঝতে পারছি, এর মধ্যেই কিছু প্যাচ আছে। ওই এটা তোমার ছোট কালের বন্ধু, তুমি আরে চেনো না, তাই কইলে আমি সই দিমু। হায় রে আল্লাহ, এটা আমার জামাই কি করছে? ওই দাদা, ওই মা কই গেলা গো?
ওই কান্দোস কে? কি হইছে?
তোমার মাইয়ার জামাই, তোমার নাতিন জামাই চুরি করছে।
হ্যাঁ, তোর বলছিলাম না যে ছোট চোরের থেকে মানুষ বড় চোর হয়।
হ্যাঁ
আচ্ছা
কি সি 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 সি, এগুলো কি কথা? আল্লাহ।
বোমা, ওর হাতে পেছন বেড়া কাম নাই। এই যে নাতিন যাওয়াই নিয়ে আসো, এই তোমরা যাবা। শোনো, আমি 22 গ্রামের মায়ের মতো বেরি করি, আমার একটা মান সম্মান আছে। আমি এই যে তোমরা এই কান্দাকাটি করো না, তোমার কাছে আর এই নাতিন জামাইয়ের কাছে দিব না। আর আমার বাড়িতে পুলিশ আইলি আমার একটা মান সম্মানের ব্যাপার, আমি নিজে যাই আর ধরে যেতে।
হ্যাঁ
না বৌমা কি কও?
হ্যাঁ দাদা, হ্যাঁ
হ্যাঁ, এই চল চল, কান্দাকাটি করবি না, চল।
ভালো হইছে, চোরের শিক্ষা হইছে। ওই কি রে, ছোট কাল থেকে যে পড়ালেখা করস, চোর ছাড়া কি অন্য চাকরি আর পাইলি না তোরা? হ্যাঁ।
আমি আর চুরি করুম না, এবার কোন মতো মাফ করে দেন। বাবা, বাবা, বাবা।